র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের গোপন সংবাদের ভিত্তিতে জেলা প্রশাসন নারায়ণগঞ্জ এবং জেলা পরিবেশ অধিদপ্তরের সকলের যৌথ সহযোগিতায় আমরা এখানে একটি বিশেষ অভিযানে আসি। বিশেষ অভিযানে আসার পর আমরা দুটি দোকানে, একটি দোকানে 200 কেজি এবং আরেকটি দোকানে 700 কেজি আমরা পরিবেশ নিষিদ্ধ পলিথিন জব্দ করি। উভয় দোকানেই আমরা হচ্ছে আপনার কর্মচারী এবং হচ্ছে মালিককে পাই। একটি দোকানে 10,000 টাকা এবং একটি দোকানে হচ্ছে আপনার 25,000 টাকা অর্থদণ্ড করা হয় এবং এই অর্থদণ্ড সতর্কতামূলক। তাদেরকে এটা বলা হয় যে ভবিষ্যতে যদি তাদের এখানে আবারও আমরা অভিযানে এসে এই পলিথিন পাই, তাহলে হচ্ছে এই অর্থদণ্ড এবং হচ্ছে পরবর্তীতে কারাদণ্ড এবং আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে।
এবার ঢাকা। ঠিক আছে? হ্যাঁ।
বস্তা নাই তো স্যার, আরো অনেক মাল আছে স্যার।
এবং আমরা আশেপাশের অন্যান্য ব্যবসায়ীদেরও সতর্ক করি যাতে তারা এই পলিথিন ব্যবহারে নিরুৎসাহিত হন। এবং ভবিষ্যতে আমাদের গ্রিন অ্যান্ড ক্লিন নারায়ণগঞ্জ যে আমাদের কর্মসূচি চালু রয়েছে, সেই কর্মসূচির আওতায় এবং আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, পরিবেশ অধিদপ্তর সকলের সহায়তায় আমাদের এই অভিযান চলমান থাকবে। অবশ্যই যদি কোনো ধরনের গোয়েন্দা তথ্য অথবা কোনো সচেতন নাগরিক আমাদেরকে খোঁজ দিয়ে থাকেন, তাহলে আমরা সে অনুযায়ী অবশ্যই অভিযান পরিচালনা করব। আর সার্বিকভাবে বলতে গেলে আমাদের সকল সংস্থাগুলো, সরকারি বেসরকারি সংস্থাগুলোর অভিযানে আসলে এই সমস্যা সম্পূর্ণ নির্মূল করা সম্ভব নয়। এক্ষেত্রে আমাদের যে নাগরিক আছে তাদেরও এখানে সচেতনতা প্রয়োজন। তারা যে পলিথিন নিয়ে যাচ্ছে, এই পলিথিন আপনারাও নিশ্চয়ই জানেন যে মাইক্রোপ্লাস্টিক এখন আমাদের ভ্রূণেও পাওয়া যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের জনগণের যে সচেতনতা, সেটা আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন এবং আমরা আশা করি জনগণের থেকে আমরা এই সচেতনতা যেটা, সেটা বৃদ্ধি পাবে।
আমরা র‍্যাব 11 সিও স্যার নির্দেশ মোতাবেক আমরা পরিবেশ এবং আমাদের জেলা প্রশাসন ও পরিবেশ অধিদপ্তরের সহায়তায় আমাদের এই বাজারে আমরা গোয়েন্দা নজরদারি বাড়াই যে এখানে অনেক পলিথিন, অবৈধ পলিথিন এখানে বাজারজাত করা হচ্ছে এবং ব্যবহার করা হচ্ছে। সেই তথ্যের ভিত্তিতে আমরা গোপন সূত্রের ভিত্তিতে আমাদের এখানে অপারেশন পরিচালনা করি এবং দুইটা দোকানে এক দোকানে 200 কেজি, আরেক দোকানে 700 কেজি অবৈধ পলিথিন পাওয়া যায়, যার জন্য আমাদের ম্যাজিস্ট্রেট ওনাদেরকে 10,000 টাকা এবং 25,000 টাকা জরিমানা করা হয় এবং ওনারা স্বীকার করেছেন যে ভবিষ্যতে এই ধরনের ব্যবসা আর করবেন না। আমাদের এই অপারেশন চলমান থাকবে। আমরা চাই পরিবেশ সুন্দর থাকুক।